পার্বতী দেবীর বড় ছেলে অয়ন নিজের পছন্দের মেয়ে অর্পিতাকে বিয়ে করে নিয়ে আসে। অর্পিতা খুব বড়লোক বাড়ির মেয়ে ছিল। সকাল থেকে রাত পর্যন্ত সে নানান রকম এক্সপেন্সিভ খাবার দাবার খেত। তাই শ্বশুরবাড়িতে আসার পর তার মোটেই সাধারণ ডাল ভাত রুটি তরকারি খেতে ইচ্ছা হয় না। তাই অর্পিতা ঠিক করে সে এবার নিজেই রান্নাঘরে গিয়ে বিদেশি খাবার রান্না করবে। কিন্তু রান্নাঘরে গিয়ে সে do maker, rice cooker, micro oven বা এয়ার ফ্রায়ার কিছুই খুঁজে পায় না। যা, রান্নাঘরে তো কোনো রান্নাবান্না করার জিনিসই খুঁজে পাচ্ছি না। আমি ভাবলাম আজকে hot brownie, pasta, Italian pizza এসব বানাবো, কিন্তু আমি তো আপনাদের রান্নাঘরে মাইক্রোওভেন কিংবা do maker কিছুই খুঁজে পাচ্ছি না। আমি বুঝতে পারছি বৌমা, তুমি অনেক বড় লোকের মেয়ে, কিন্তু আমাদের বাড়িতে তো ওরকম জিনিসপত্র নেই। তুমি কি রান্না করবে বলো, আমি তোমাকে সব জোগাড় করে দিচ্ছি, তারপর তুমি রান্না বান্না করো। বাহ বৌদি, তুমি তো দারুণ দারুণ খাবার বানাবে বলছো। বাইরে থেকে পিৎজা বা পাস্তা কিনতে গেলে অনেক দাম নেয়। চলো আমি আর মা তোমাকে হেল্প করে দিচ্ছি, আজকে আমরা একসাথে পিৎজা পাস্তা বানাবো। এই শুনে অর্পিতা তখনই অনলাইনে পিৎজা, পাস্তা, তিরামিসু, ম্যাকরনি ইত্যাদি বানানোর জিনিসপত্র অর্ডার করে। কিন্তু দুঃখের বিষয়, উপযুক্ত ওভেন না থাকার জন্য পিৎজা মোটেই ভালো হয় না। কোনো খাবারই অর্পিতার মনের মতো হয় না। তার উপর আজকে রান্নাঘরে দামি দামি খাবার রান্না করতে গিয়ে বাড়িতে সাধারণ ডাল ভাত রুটি কিছুই রান্না করা সম্ভব হয় না।
আজকে শুনলাম তোমরা নাকি কী সব দামি দামি খাবার টাবার বানাচ্ছ, তো সেসব খাবার দাবার কই? এই খাবারগুলো তো দেখে মনে হচ্ছে কাঁচা বানরুটি পরিবেশন করে দিয়েছো। এসব খাবার খাওয়াচ্ছে তো দুমুঠো ভাত খেলে দুপুরবেলা ভালো লাগতো, তাই না?
বৌদি তো বলল আজকে আমাদের জন্য দামি দামি খাবার বানাবে, কিন্তু এখন তো দেখছি বৌদি রান্নাবান্না করতেই পারলো না। দোষ, সব খাবারগুলো কেমন খারাপ হয়ে গেল, এগুলো তো মুখেই দেওয়া যাবে না। শোনো, তোমাদের মিডল ক্লাস রান্নাঘরে ওভেন, ব্লেন্ডার, do maker কিছুই নেই। আমার বাপের বাড়িতে আমি এই সমস্ত জিনিসপত্র দিয়ে রান্নাবান্না করতে অভ্যস্ত। ওই জিনিসগুলো নেই বলে আজকের খাবারগুলো খেতে খারাপ হয়েছে। মানুষের বাড়িতে অ্যাটলিস্ট একটা মাইক্রোওভেন তো থাকেই, আপনাদের বাড়িতে তো কিছুই নেই দেখছি। অর্পিতার কথা শুনে অয়নের খুবই খারাপ লাগে।
আমাদের বাড়িতে ভালো ভালো জিনিসপত্র নেই বলে তুমি রান্নাবান্না করতে পারছো না, তাই না? তুমি চিন্তা করো না, আমি এখনই তোমার জন্য স্মার্ট কিচেন গ্যাজেট অনলাইনে অর্ডার করে দিচ্ছি।
এই বলে অয়ন তখনই ইএমআইতে ডোমেকার, ব্লেন্ডার, একটা বড় oven, electric chopper, micro oven, rice cooker, tortilla maker ইত্যাদি কিনে নিয়ে আসে। সেই জিনিসগুলো দেখে অর্পিতা খুবই খুশি হয়, কিন্তু অর্পিতার উপর তার শ্বশুরবাড়ির লোকেরা খুবই রেগে যায়, কারণ এমনিতেই তাদের মধ্যবিত্ত পরিবারের উপার্জন খুবই কম। তার উপর অয়ন ইএমআইতে অনেকগুলো জিনিসপত্র কিনে ফেলে। এমন কি কি তুমি এক্সপেন্সিভ খাবার দাবার রান্না করবে শুনি? দেখতেই তো পাচ্ছ আমাদের পরিবারের অবস্থা সেরকম ভালো নয়। আমরা তো তোমার বাবার মতো এত বড় লোক না, আমাদের সংসারে বুঝে শুনে খরচা চালাতে হয়।
তার মানে এই কলেজের জিনিসপত্র কেনা হয়েছে বলে আমি আর কলেজের পকেট মানি পাবো না? বৌদি, তোমার যদি এরকম জিনিসপত্র দরকারই ছিল তাহলে তুমি তোমার বাপের বাড়ি থেকে আনতে পারতে। এখানে এসে আমার দাদার এত টাকা পয়সা খরচা করার কি মানে? এই কথা শুনে অর্পিতার কিছু যায় আসে না। সে তখনই রান্নাঘরে যায় এবং দামি দামি খাবার বানানো শুরু করে দেয়। সেদিন Arpita pearl barley risotto, mushroom googly dim sum, avocado tartare, super food salad, taco tortilla wrap with grill salmon fish ইত্যাদি রান্নাবান্না করে। বাপ রে, তুমি তো দেখছি মেক্সিকান, ইটালিয়ান সমস্ত রকমের রান্না করেছো। আচ্ছা, একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আজকে যা টাকা গচ্চা গেল, এমনিতেও এই এক্সপেন্সিভ খাবার দাবার রান্না করতে গেলে অনেক দামি দামি জিনিস লাগে। এই বলে অর্পিতার পরিবারের লোকজন যখন সেই খাবারগুলো খায় তখন তাদের খুবই ভালো লাগে, কিন্তু সেই খাবারগুলো খেয়ে মোটেই তাদের পেট ভরে না। অন্যদিকে অনেক কিছু রান্না করার পর অর্পিতাও ভীষণ টায়ার্ড হয়ে পড়ে আর রান্নাঘরেরও ভীষণ বাজে অবস্থা হয়ে যায়। তাই অর্পিতা বলে, মা, আপনি একটু কাজের দিদিকে তাড়াতাড়ি আসতে বলে দেবেন। আজকে রান্না করতে গিয়ে রান্নাঘরটা খুব নোংরা হয়ে গেছে। রান্নাঘরটা পরিষ্কার না করলে আবার রাতের জন্য রান্নাবান্না করতে পারবো না। কি কাজের লোক? তুমি এই কদিন আমাদের বাড়িতে এসেছো, কোনো কাজের লোক দেখতে পেয়েছো? আমাদের বাড়িতে কোনো কাজের লোক নেই, যা করার সব তোমাকেই নিজে করতে হবে। আমার ছেলে নিজের সাধ্যের বাইরে গিয়ে তোমাকে মেশিনপত্র কিনে দিল, তাই এখন কিন্তু আমার ছেলের উপরে বেশি চাপ দেবে না। এই শুনে অর্পিতা নিজেই রান্নাঘরে গিয়ে রান্নাঘর পরিষ্কার করতে শুরু করে। এমন সময় অর্পিতার পাশের বাড়ির প্রতিবেশী রুকমা দেবীর নিজের বাড়ির জানালার সামনে দাঁড়িয়ে অর্পিতাকে বলে, কে গো বৌমা, তোমার রান্না বান্না হয়ে গেল? কালকে তো দেখলাম অনেক জিনিসপত্র কিনলে। তোমার বাপের বাড়ি থেকে কি রান্না বান্নার সুবিধার জন্য জিনিসগুলো পাঠিয়েছে? আর বলো না, আমার বৌমাও সারাক্ষণ ওই দামি দামি জিনিসগুলো কিনতে চায়। আসলে আমি ডাল রুটি খেতে পারি না, তাই আমার বর আমাকে সমস্ত কিচেন অ্যাপ্লায়েন্সেসগুলো কিনে দিয়েছে। আমি বিদেশি খাবার দাবার খেতে খুব পছন্দ করি তো, তাই এই মেশিনগুলো না থাকলে আমি বিদেশি খাবার রান্না করতে পারবো না। এমন কথা শুনে রুকমা দেবীর ভীষণই হিংসা হয়, কারণ টাকার অভাবে সে চাইলেও রান্নাঘরের অত্যাধুনিক জিনিসপত্রগুলো কিনতে পারে না। তাই সে ঠিক করে মাঝে মধ্যেই সে অর্পিতার রান্নাঘরে যাবে দামি দামি খাবার খাওয়ার জন্য। দেখতে দেখতে এভাবে দু একদিন কাটে, কিন্তু অর্পিতা যেহেতু প্রত্যেক দিন দামি দামি খাবার রান্না করে, তাই সংসারে অনেক টাকা ব্যয় হয়ে যায়। তার উপর তার পরিবারের কারোরই পেট ভরে না। অয়ন, তুই বৌমাকে ওই দামি দামি মেশিনগুলো কিনে দিয়ে খুব ভুল করে ফেলেছিস। দেখ তো, যেদিন থেকে ওই মেশিনগুলো কিনেছিস সেদিন থেকে বৌমা কত টাকা খরচা করে দামি দামি খাবার বানাচ্ছে, কিন্তু ওই খাবারগুলো খেয়ে তো মোটেই আমাদের পেট ভরছে না।
অর্পিতাকে আমি নিজে পছন্দ করে আমাদের বাড়িতে নিয়ে এসেছি। আমি যদি এখন অর্পিতাকে পছন্দ মতো খাবার না দিতে পারি তাহলে তো আমার খুব খারাপ লাগবে। তুমি তো জানো অর্পিতা কত বড়লোক বাড়ির মেয়ে, আর ও সারাদিন এক্সপেন্সিভ খাবার দাবার খায়।
তোর বউ এই এক্সপেন্সিভ খাবার দাবারের চক্করে কি আমাদেরকে পথে বসাবে নাকি? তুই তো ভালো করেই জানিস দাদা, আমাদের হোম লোন চলছে, তার উপর তুই ইএমআইতে লাখ লাখ টাকার জিনিসপত্র কিনে ফেললি, এত টাকা শোধ করবে কে? সেটাই, বৌমার এখন মধ্যবিত্ত বাড়িতে বিয়ে হয়েছে, এখন আর বাপের বাড়ির মতো এক্সপেন্সিভ খাবার দাবার শ্বশুর বাড়িতে এসে খেতে চাইলে হবে? আমরা যা খাবার দাবার খাই বৌমাকে তাই খেতে হবে। অর্পিতা কারোর কোনো কথাই পাত্তা দেয় না। সে প্রত্যেক দিনই দামি দামি খাবার বানাতে থাকে। একদিন, বাবা বৌমা, তুমি তো দেখছি প্রত্যেক দিন দেশি বিদেশি খাবার দাবার রান্না করছো, তা আমাকে আজকে তোমার হাতের কয়েকটা রান্না বান্না শিখিয়ে দাও না। আমি প্রত্যেক দিন তোমার রান্নাঘরের জানালার সামনে দিয়ে যাই আর দেখি তুমি কত সুন্দর সুন্দর রান্না করো। এই শুনে অর্পিতা খুবই খুশি হয়। অর্পিতা সেদিন থেকেই রুকমা দেবীকে নানান দামি দামি খাবার রান্নার রেসিপিগুলো শেখাতে থাকে। কিন্তু রুকমা দেবী ধীরে ধীরে এক এক করে সেই রান্নাঘর থেকে ছোট জিনিসপত্রগুলো সরাতে থাকে। মা, আপনি বাড়িতে মাইক্রোওভেন কিনেছেন? আমি আপনাকে কবে থেকে মাইক্রোওভেনের কথা বলছিলাম, আপনি তো আমার কথা শুনছিলেন না। যাক, অবশেষে আমার কথাটা রেখেছেন দেখছি। কিন্তু আপনি যে বলেন আপনার কাছে টাকা নেই, তাহলে এত টাকা আপনি পেলেন কোথা থেকে? আরে বাবা, টাকা না, ওটা আমি বুদ্ধি দিয়ে পেয়েছি। এরপর দেখো আমি এরকম আরো অনেক জিনিসপত্র আমাদের ঘরে নিয়ে আসবো, সে নিয়ে তুমি একদম চিন্তা করো না। তুমি যেসব দামি দামি খাবার দাবার বানাবে বলছিলে, এখন সেই খাবারগুলো তুমি বাড়িতেই বানাতে পারবে। এই শুনে রুকমা দেবীর বৌমা নীলা খুবই খুশি হয়। সে ইউটিউব দেখে নিজের মতো রান্নাবান্না করতে শুরু করে দেয়। দেখতে দেখতে এভাবে দু একটা দিন কাটে। এরই মধ্যে অর্পিতা লক্ষ্য করে তার রান্নাঘরটা আগের থেকে কেমন যেন খালি খালি মনে হচ্ছে। এ কি, আমার মাইক্রোওভেনটা কোথায় গেল? আমার ইলেকট্রিক চপারটাও তো আমি খুঁজে পাচ্ছি না। কালকে রাত্রিবেলা আবার ডো মেকারটা খুঁজে পেলাম না, তাই তো ভালো মতো পিৎজাও বানাতে পারলাম না। কি হলো বৌমা, কি সর্বনাশ করে বসলে? কি হারিয়ে ফেলেছো যে এত গরু খোঁজা করে খুঁজছো? দেখো, কোনো দামি জিনিস আবার হারিয়ে ফেললে নাকি? মা, আপনি দয়া করে এভাবে বলবেন না। আমি আমার micro oven, dough maker, electric chopper কিছুই খুঁজে পাচ্ছি না। আপনি দয়া করে আমাকে একটু হেল্প করুন। ওগুলো না থাকলে আমি তো রান্না করতেই পারবো না। এই বলে তারা সবাই মিলে বাড়িতে জিনিসগুলো খোঁজার চেষ্টা করলেও কোথাও তারা সেই জিনিসগুলো খুঁজে পায় না, যার ফলে সবাই অর্পিতার উপর ভীষণই রেগে যায়।
তোমাকে খুশি করার জন্য লাখ লাখ টাকা লোন নিয়ে তোমাকে অত জিনিসপত্র কিনে দিলাম, আর তুমি এখন বলছো সব মেশিন হারিয়ে ফেলেছো। এখন আমি কি করে টাকা শোধ করবো সেটা তো দূরের কথা, কিন্তু মেশিনগুলো কোথায় গেল?
নাও আরো বানাও এক্সপেন্সিভ খাবার। কেন আমাদের মতো ডাল ভাত রুটি খেতে তোমার তো গায়ে জ্বর আসে। এখন তো রান্নার মেশিনগুলো গেলই, তার উপর মাথায় লোনের চাপ। ঠিক এমন সময় হঠাৎ করে পাশের বাড়ি থেকে, অর্থাৎ রুকমা দেবীর বাড়ি থেকে কিছু একটা বাস্ট হওয়ার শব্দ পাওয়া যায়। সবাই ছুটে গিয়ে দেখে রুকমা দেবী এবং তার বৌমা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তাদের দুজনকে তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে তারা প্রাণে বেঁচে যায়।
আমি আমার মা আর বউকে বারবার মাইক্রোওভেনে বিদেশি খাবার দাবার বানাতে বারণ করতাম। সারাদিন শুধু মাইক্রোওভেন নিয়ে রান্না করতো, এক মিনিটের জন্য মাইক্রোওভেনটা বন্ধ থাকতো না। সেই জন্যই হঠাৎ মাইক্রোওভেনটা ফেটে এরকম দুর্ঘটনা ঘটলো।
আসলে অয়ন সেদিন তাড়াহুড়ো করে খুব বেশি দামের অর্থাৎ ভালো কোয়ালিটির মাইক্রোওভেন কিনতে পারেনি। আর যেহেতু রুকমা দেবী এবং নীলা কখনোই সেই মাইক্রোওভেনকে বিশ্রাম দিত না, তাই হঠাৎই মাইক্রোওভেন অতিরিক্ত হিট হয়ে গিয়ে বাস্ট করে। ওমা, সে কি! আমার বৌমাও তো প্রত্যেকদিন রোজ এরকম এক্সপেন্সিভ খাবার দাবার বানায়। ভাগ্যিস আমাদের বাড়িতে এরকম কোনো দুর্ঘটনা ঘটেনি। যা করেছো করেছো বৌমা, তোমাকে আর এক্সপেন্সিভ খাবার রান্না করতে হবে না। লোন না হয় বেঁচে থাকলে শোধ করা যাবে। আপনি চিন্তা করবেন না, আমার বাবা আজকেই ফোন করেছিল। বাবা আমাদের লোনের টাকাটা শোধ করে দেবে বলেছে, তাই অয়নকে আর লোনের টাকা শোধ করতে হবে না। আর তাছাড়া আমিও বুঝতে পেরেছি আমি এরকম এক্সপেন্সিভ খাবার খাওয়ার জন্য আপনাদের উপর সত্যি অনেক চাপ সৃষ্টি করে ফেলেছি। আপনারা পারলে আমাকে ক্ষমা করে দেবেন। সেদিনের পর থেকে অর্পিতা এক্সপেন্সিভ খাবার খাওয়ার জন্য পাগলামি করে না। ধীরে ধীরে সেই মধ্যবিত্ত পরিবারে অর্পিতা নিজেকে মানিয়ে নেয়। টুম্পা তার শাশুড়ি মা চুমকি দেবী এবং তার স্বামী বাবলুর সঙ্গে বাস করত। টুম্পা এবং চুমকি দেবী দুই শাশুড়ি বৌমার মধ্যে খুবই ভালো বন্ধুত্ব ছিল। বাবলু ব্যবসায়িক সূত্রে বছরের বেশিরভাগ সময় অন্য শহরেই থাকতো। বছরে খুব বেশি হলে 2 থেকে 3 মাস সে নিজের বাড়িতে থাকতো। বাড়িতে শুধুমাত্র টুম্পা তার শাশুড়ি মায়ের সঙ্গেই থাকতো। তাদের দুজনের মধ্যে খুবই মিল ছিল। তারা দুজনেই খেতে খুবই ভালোবাসতো। সব খাবারের মধ্যে তারা মাংস খেতে খুবই পছন্দ করত। তারা দুজনে এতটাই মাংস খেতে পছন্দ করত যে মাঝে মধ্যে বউ শাশুড়ি মায়ের মধ্যে ঝামেলা লেগে যেত। এমনই একদিন, এই দেখো আমি গুনছি, 1 2 3 4 5 6 7 8 9 আর 10। এই দেখো এখানে 10 পিস মাংস আছে আর এখানে 10টা। এগুলো সলিড পিস, বাকি সব হাড়। হাড়ের টুকরোগুলো এবার গুনি, দাঁড়াও। 1 2 3, 3টে তোমার আর বাকি 3টে আমার, ঠিক আছে? আপনার এদিকে 11টা মাংসের পিস আছে, আপনি ইচ্ছে করে একটা গুনলেন না, কি ভেবেছেন আমি দেখতে পাইনি? দুজনের সমান সমান ভাগ হবে, কারো কম নয় কারো বেশি নয়। আরে না না, আমি তোমার মতো অসৎ নই, আমার হয়তো গুনতে ভুল হয়েছে। ঠিক আছে, এই টুকরোটা তাহলে আমরা বাবলুকে দিয়ে দেব।
কি হচ্ছে এখানে? তোমরা দুজনে কাঁচা মাংস নিয়ে কি করছো? তোমাদের মাংস খেতে ভালো লাগে জানি, তাই বলে তোমরা কি আজকাল কাঁচা মাংস খাওয়া শুরু করে দিয়েছো নাকি?
না না, কাঁচা মাংস খেতে যাব কেন? কাঁচা মাংস যদি খাওয়াই যেত তাহলে তো আমরা খেয়েই ফেলতাম, শুধু শুধু রান্না করার প্রয়োজন পড়তো না। তোর বউ মাংস রান্না করবে, তার আগে মাংসের পিসগুলো গুনে দিচ্ছি আর দুজনের মধ্যে ভাগাভাগি করে নিচ্ছি।
কেন, এসবের কি দরকার ছিল? রান্না করার পরেও তো দুজন ভাগ করে খেতে পারো।
না না, রান্না করার পরে আমি আর হিসাব মেলাতে পারি না তো। বাজার থেকে কিনে আনার সময় মাংসের পিস বেশি থাকে, রান্না করার পর কমে যায়। তোর বউ রান্না করতে করতে খেয়ে ফেলে, সেই জন্যই আমি এবার থেকে মাংসের পিসগুলো গুনে গুনে দেবো বলে ঠিক করেছি। একদম বাজে কথা বলবেন না মা, বলে দিলাম। আর আপনি যখন রান্না করেন তখন বুঝি মাংসের পিসের সংখ্যা বেড়ে যায়। ঠিক আছে ছাড়ুন, আমাকে এবার রান্না করতে দিন।
আচ্ছা, আমি তোমাদের ভাগাভাগিটা ঠিক বুঝলাম না। তোমাদের জন্য এতগুলো করে পিস আর এখানে তিনটে টুকরো মাত্র কেন?
এটা তোমার জন্য, তুমি তো মাংস খেতে ভালোবাসো না, তাই জন্য তোমাকে কম করেই দিয়েছি। তুমি যদি না খাও সেটাও বলে দিতে পারো, তোমার জন্য আমি না হয় ডিম ভেজে দেবো।
আমি মাংস খেতে ভালোবাসি না তা নয়, আমি তোমাদের মতো কারি কারি গাদা গাদা মাংস খেতে পারি না। এই তিন পিস আর আমার জন্য কেন রেখেছো? এটা তোমরা ভাগাভাগি করে নাও, আমাকে মাংস না দিলেও হবে।
বাহ, তাহলে তো ভালোই হলো। ঠিক আছে বৌমা, আমার ছেলে যখন খাবে না বলেছে, এগুলো তাহলে আমি নিয়ে নিচ্ছি। ও, এটা আপনার ছেলে আর আমার বর নয়? আমার বর খাবে না, আমার বরের ভাগটা আমি খাবো, আপনি কেন খাবেন? বিয়ের পর ছেলের উপর মায়ের অধিকার বেশি থাকে না, তার বউয়ের অধিকারই বেশি থাকে।
আরে আরে থামো থামো। আচ্ছা ঠিক আছে, আমি তিন পিস মাংস খাবো, আমি তোমাদের কাউকেই দেবো না। এখনই না হলে তোমাদের ঝামেলা শুরু হয়ে যাবে। যাও যাও টুম্পা, এবার রান্না করে ফেলো। রান্না করার আগে মাংস নিয়ে ঝামেলা বন্ধ করো, না হলে লোকেরা দেখলে ভাববে হয়তো তোমাদের আমি খেতেই দিই না, যত সব।
এই বলে বাবলু সেখান থেকে চলে যায়। এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। একদিন বাবলু তার এক কাছের বন্ধু সঞ্জয়ের বিয়ের নিমন্ত্রণ পায়। বাবলু তার মা ও বউকে নিমন্ত্রণ বাড়িতে নিয়ে যায়। বিয়ে বাড়িতে প্রবেশ করে টুম্পা তার শাশুড়ি মাকে বলে, মা চলুন চলুন, খুব খিদে পেয়েছে, আগে খাবো তারপর অন্য কিছু। কি হলো বাবলু, তুমি কোথায় যাচ্ছ?
আরে চলো, আগে আমার বন্ধুর সঙ্গে দেখা করি, আগে গিফট দিয়ে দিই তারপর খাবো।
এই না না, তোর বন্ধু তুই দেখা করতে যা, আমরা যাব না। না, আমরা এখানে মাংস খেতে এসেছি, মাংস। চলো বৌমা, মাংস খাওয়া যাক।
যা ইচ্ছা করো, তোমাদেরকে বিয়ে বাড়িতে আনাই অপরাধ হয়েছে আমার।
এই বলে বাবলু তার বন্ধু সঞ্জয়ের সঙ্গে দেখা করতে চলে যায়। টুম্পা ও তার শাশুড়ি মা খাবার খেতে বসে পড়ে। মা, আমাদের প্ল্যানের কথা মনে আছে তো? কি বলেছি? আমরা আজকে দুজনে শুধুমাত্র মাংস খাবো, আর অন্য কোনো কিছু খাবো না। এই এ কি করছেন? না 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 না, আমাদেরকে এসব কিছু দেবেন না। কোনো স্টার্টার্স দেবেন না, ফ্রাইড রাইস দেবেন না, মাছ দেবেন না, কিছুই দেবেন না। আমাদের জন্য মাংস নিয়ে আসুন, মাংস।
মানে আপনারা কি শুধু মাংস খাবেন নাকি? ফ্রাইড রাইস নেবেন না?
না, আমরা এখানে ফ্রাইড রাইস খেতে আসিনি, আমরা শুধু মাংস খেতে এসেছি। আমাদেরকে মাংস দাও, মাংস।
ক্যাটারার টুম্পা ও তার শাশুড়ি মায়ের কথা শুনে অবাক হয়ে যায়।
ঠিক আছে দাঁড়ান, মাংস আনছি। এই এখানে মাংস দে তো।
আরে আরে, এত অল্প মাংস দিচ্ছেন কেন? আমরা তো কিছুই খাচ্ছি না, শুধু মাংস খাবো। তাই অন্য খাবারের সমপরিমাণ মাংস দিয়ে দিন আমাদেরকে। অল্প 2-3 পিস মাংস দিলে কিন্তু হবে না বলে দিলাম। আরো দিন, আরো দিন, দিন দিন দিন। আরে তোমাদের বাবার টাকার মাংস নাকি এটা, যে তোমরা মাংস দিতে কিপটামি করছো? আরো দাও, আরো দাও। 2 প্লেট ভর্তি করে মাংস দেওয়ার পরেও টুম্পা ও তার শাশুড়ি মা আরো মাংস নেওয়ার জন্য চেঁচামেচি করতে থাকে। সেখানে উপস্থিত ক্যাটারারগুলো তাদের উপর ভীষণ রেগে যায়। মাংস খাওয়া নিয়ে টুম্পা ও তার শাশুড়ি মায়ের সঙ্গে ক্যাটারারগুলো ঝগড়া লেগে যায়। চেঁচামেচি শুনে সঞ্জয় ও বাবলু সেখানে আসে।
মাংস খাওয়া নিয়ে এখানে ঝামেলা হচ্ছে শুনলাম। এই বাবলু, এটা তোর বউ আর মা না? এরাই তো মাংস খাওয়া নিয়ে ঝামেলা করছে। না না, আমি তো চিনি না এদের, এরা কারা বলতো? আমি তো আমার মা বউকে নিয়ে আসিনি। আচ্ছা ভাই আমি আসছি, হ্যাঁ আমার একটা ইম্পর্টেন্ট কল এসছে, আমি একটু কথা বলে আসছি।
এই বলে বাবলু সেখান থেকে সাইডে চলে যায়।
এখান থেকে কেটে পড়ি, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না, থাকলেই আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে। বিয়ে বাড়িতে এসেও মাংস খাওয়ার কম্পিটিশন শুরু করেছে এরা। বাড়িতে বউ শাশুড়ি মিলে ঝগড়া ঝামেলা করে হচ্ছে না, বিয়ে বাড়িতে এসেও ঝামেলা করছে। ধুর, আমি যে কেন এদেরকে নিয়ে এলাম এখানে। সঞ্জয় তো এখানে আছে, আমি তাড়াতাড়ি পালাই।
বাবলু তার মা ও বউকে বিয়ে বাড়িতে ছেড়ে একা একাই বাড়িতে ফিরে আসে। বেশ কিছুক্ষণ পর টুম্পা ও তার শাশুড়ি মা বাড়ি ফিরে আসে। দূর, তুমি এমন একটা বিয়ে বাড়িতে নিয়ে গেলে মন ভরে মাংস খেতেই পারলাম না। আর তুমি কোথায় ছিলে? তুমি জানো মাংস খেতে গিয়ে কত ঝামেলা হয়ে গেল?
হ্যাঁ সবই জানি, সেই জন্যই তো বিয়ে বাড়ি থেকে না খেয়েই আমি কেটে পড়েছি। মাংস খাওয়ার জন্য তোমরা এমন করো যে লোক সমাজে তোমাদের পরিচয় দেওয়াই মুশকিল হয়ে পড়ে।
এ বাবা, তুই খাবার না খেয়ে চলে এসেছিস? তুই তো আমাদের একবার বলতে পারতিস, তাহলে তোর ভাগের মাংসগুলো আমরা পেয়ে যেতাম।
সত্যি তোমরা পারো বটে, তোমরা কত মাংস খেতে পারো বলো তো? আমার আর ভালো লাগছে না, কালকে আমি বাড়ি থেকে চলে যাব।
হ্যাঁ তুমি চলে যাবে যাবে, এখন একটু 2 কেজি মাংস এনে দাও তো, আমাদের মাংস খেয়ে মন ভরেনি।
তোমরা কি করতে চাইছো বলো তো? এবার তো মাংস খাওয়ার জন্য তোমাদের শাশুড়ি বৌমার নাম গিনেস বুকে উঠে যাবে তো। তোমাদের মতো এত মাংস কেউ খেতে পারে বলে আমার তো মনে হয় না।
গিনেস বুকটা কি রে বাবা, বল না, কি এই জিনিসটা? এটা কোন বইয়ের নাম? কি আছে এই বইতে? মাংসের রেসিপি আছে নাকি?
আমি জানি না কিছু। উফ, আমি ঘুমোতে যাচ্ছি।
এই বলে বাবলু সেখান থেকে রাগ করে চলে যায়। মা, আমি বলছি আপনাকে গিনেস বুকটা কি। গিনেস বুক হচ্ছে ওয়ার্ল্ড রেকর্ড বই বলতে পারেন। যদি কোনো মানুষ এমন কোনো অসাধারণ ইউনিক নতুন কাজ করে দেখাতে পারে যেই কাজটা পৃথিবীর অন্য কেউ কখনো করতে পারেনি বা পারবে না, তার নাম গিনেস বুকে লেখা হয়। শুধু তাই নয়, তাকে কোটি কোটি টাকা পুরস্কার দেওয়া হয়, তাকে সবার সামনে সম্মানিত করা হয়। আচ্ছা তাই? তাহলে আমাদের নাম কি কখনো গিনেস বুকে উঠবে? বাবলু যে বললো একটু আগে।
হ্যাঁ, নাম উঠবে তো, তবে সেটার জন্য আমাদের ইউনিক কিছু একটা করতে হবে, যেটা আমরা ছাড়া কেউ কখনো করতে পারবে না। হ্যাঁ বুঝেছি, আমরা তো মাংস খেতে ভালোবাসি, তাই আমরা মাংস খেয়ে গিনেস বুকে আমাদের নাম রেকর্ড করব। কি বলো বৌমা, আমাদের অনেক অনেক মাংস খেতে হবে। না, এটা তো পুরানো হয়ে গেছে, এরকম রেকর্ড অনেক আগেই গিনেস বুকে আছে, আমাদের অন্য কিছু নতুন করতে হবে। আইডিয়া, আমরা তাহলে কাঁচা মাংস খেয়ে গিনেস বুকে ওয়ার্ল্ড রেকর্ড করব। কাঁচা মাংস তো আর কেউ খেতে পারে না, তাই না? না না, আমি কাঁচা মাংস খেতে পারবো না, কিছুতেই না। বৌমা, এরকম বললে হবে না, যে করেই হোক ওয়ার্ল্ড রেকর্ড তো করতেই হবে। বলো বলো কবে, তাহলে রেকর্ড কবে করব আমরা? মা দাঁড়ান, এত উত্তেজিত হলে হবে না। আপনার ছেলে জানলে আমাদেরকে খুব বকবে, ও কিছুতেই এসব করতে দেবে না। বাবলু কাজে চলে গেলে আমরা ওয়ার্ল্ড রেকর্ড করার কাজে লেগে পড়ব। পরের দিনই বাবলু ব্যবসায়িক সূত্রে বাড়ি থেকে চলে যায়। টুম্পা ও তার শাশুড়ি মা কাঁচা মাংস খেয়ে গিনেস বুকে নাম তোলার ব্যাপারটা বিজ্ঞাপনে ছাপিয়ে চারিদিকে প্রচার করতে থাকে। দেখতে দেখতে সেই দিনটা চলেই আসে। টুম্পা ও তার শাশুড়ি মা তাদের বাড়ির সামনে 100 কেজি কাঁচা মাংস নিয়ে বসে পড়ে। আশেপাশে থেকে এবং অনেক দূর দূর থেকেও লোকজন তাদের কাঁচা মাংস খাওয়া দেখার জন্য সেখানে এসে ভিড় করে। আপনারা ভিডিও রেকর্ড করা শুরু করুন সবাই, আর এই ক্যামেরাম্যান তুমিও শুরু করে দাও, আমরা কাঁচা মাংস খাওয়া শুরু করে দিচ্ছি। এই বলে টুম্পা ও তার শাশুড়ি মা কাঁচা মাংস খাওয়া শুরু করে দেয়। তারা এর আগে কখনোই কাঁচা মাংস খায়নি, তাই কাঁচা মাংস খেতে তাদের একটুও ভালো লাগছিল না। কিন্তু শুধুমাত্র গিনেস বুকে ওয়ার্ল্ড রেকর্ড করার লোভে তারা জোর করে কাঁচা মাংস খেতে থাকে। দেখতে দেখতে 10 কেজি কাঁচা মাংস দুজন মিলে খেয়ে ফেলে। লোকজন অত্যন্ত মনোযোগের সঙ্গে এই দৃশ্য দেখতে থাকে। হঠাৎ করে টুম্পা ও তার শাশুড়ি মায়ের পেটে খুব ব্যথা করতে শুরু হয় এবং তারা দুজনে হঠাৎ বমি করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই তারা অজ্ঞান হয়ে পড়ে যায়। সেখানে উপস্থিত লোকজন তাদেরকে দেখে হাসতে থাকে। কিছু লোক তাদেরকে হসপিটালে নিয়ে যায়। খবর পেয়ে বাবলুও হসপিটালে আসে।
আপনার মা আর বউয়ের কি মাথার কোনো সমস্যা আছে নাকি বলুন তো? এনারা কাঁচা মাংস খেয়েছেন, কাঁচা মাংস খেয়ে হসপিটালে অ্যাডমিট হতে এলো, এরকম কেস তো আমি আগে কখনোই দেখিনি।
ডাক্তারবাবু, এরকম কেস আপনি আগে দেখেননি বলছেন? আমরাই প্রথম পেশেন্ট তাহলে কাঁচা মাংস খেয়ে অসুস্থ হয়ে পড়েছি, তাহলে কি আমাদের নাম গিনেস বুকে উঠবে?
কি বলছেনটা কি? আপনার নামে আবার ডেথ সার্টিফিকেটে উঠবে। অদ্ভুত মানুষ আপনারা, চুপ করে ট্রিটমেন্ট করতে দিন আমাকে।
বুঝলাম, তোমরা তাহলে গিনেস বুকে নাম ওঠানোর জন্য এইসব করেছো। হে উপরওয়ালা, আমি এই মাংস পাগল বউ শাশুড়িকে কেন যে গিনেস বুকের কথা বলেছিলাম, আমাকে ক্ষমা করো।
দুদিন ধরে টুম্পা ও তার শাশুড়ি মায়ের চিকিৎসা চলার পর তারা বাড়ি ফিরে আসে। এই ঘটনার পর থেকে টুম্পা ও তার শাশুড়ি মা নিজেদের ভুল বুঝতে পারে। তারা আর অতিরিক্ত মাংস খেয়ে নিজেদের শরীরের ক্ষতি করবে না বলে ঠিক করে। এভাবেই তারা একসঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।